আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আমি। দেখেন আমাদের এই কানেক্টরগুলো আমি যদি আপনাদের কাছ থেকে দেখাই, এই দেখেন সাইডটা ভেঙে গেছে। তাই কাস্টমার দীর্ঘ বিগত অনেকদিন ধরে বিভিন্ন টেকনিশিয়ানের কাছে ঘোরাঘুরি করার পর শেষ পর্যন্ত আমার কাছে আসলো। আমিও বিভিন্ন জায়গায় চেক করার পর এই সকেটটা বাজারে পাওয়া যাচ্ছে না। তাই এখন আমি করলাম কি, বুদ্ধি করে অন্য জায়গা থেকে একটা এই এলসিডি থেকে আমরা এই সকেটটা কানেক্ট করে এই যে এই সকেটটা আমি এখানে নিলাম। এই যে এটা এলসিডি থেকে সংগ্রহ করা। তো আমি এখন এই সকেটটা এখানে বসানোর চেষ্টা করব। তো এখানে যেহেতু অনেকগুলো পা আছে, সেক্ষেত্রে আমাদের উঠানোর সাথে খুব এটা রিমুভ করার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে করে কোনো পা মিসিং না হয়ে যায়। তাই আগে সর্বপ্রথম এই জিনিসটা আমরা উঠিয়ে নিই, উঠিয়ে আমরা এই সকেটটা এখানে বসিয়ে দেব। তাই আমি এই এই বোর্ডটা আগে সুন্দর করে এখানে বসিয়ে নিলাম, যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়। এখন আমি এই জিনিসটা বসিয়ে এখানে হিট দিয়ে নেব। এই উঠিয়ে নিয়ে আসলাম। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন, আশা করি এখান থেকে অনেক নতুন নতুন আইডিয়া পাবেন। এখন আমাদের যে ফ্রেশ কানেক্টরটা আছে সেটা আমরা এখানে বসিয়ে নেব। এখন আমি এটা ভালো করে একটু সোল্ডারিং করে নেব। ওকে, আমি এবার আপনাকে একটু মাইক্রোস্কোপ দিয়ে দেখাচ্ছি আমাদের লাইনগুলো সব ঠিকঠাক আছে কিনা। এখন যদি আমি আপনাদেরকে জুম দিয়ে দেখাই, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটা লাইন খুব ভালোভাবেই দেখা যাচ্ছে, ঠিক আছে ঠিক আছে। এখন আমরা মেইন লাইন, এই যে সকেটটা ছিল, এটা হচ্ছে ডিসপ্লে সকেট ছিল, এই ডিসপ্লে সকেটটা আমরা এখানে বসিয়ে নেব। হ্যাঁ, আমরা ভালো করে বসিয়ে নিলাম। এরপর ওকে,
এটার সাইজের কভারও লাগবে।
এখন আমাদের কাজটা, আমাদের পিনটা লেগে গেছে। বন্ধুরা, আমরা দেখা যাচ্ছে যে কোনো ডিসপ্লে বা যেই কোনো কানেক্টর হোক না কেন আমরা কীভাবে সংগ্রহ করবো সেটা পদ্ধতিতেও আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি, এবং কি আমরা চাইলে এইভাবে কাজগুলো করে কাস্টমার কাস্টমারকে ভালো সুবিধা আমরা দিতে পারি। তো যে কোনো মোবাইলের এলসিডি কানেক্টর হোক হোক কিংবা logic board connector হোক না কেন বা সকেট হোক, এগুলো আমরা চাইলে বিভিন্ন এলসিডি থেকে মার্কেটে না পাওয়া গেলে বিভিন্ন এলসিডি থেকে সংগ্রহ করে আমরা চাইলে এই কাজগুলো করে দিতে পারি। তো দেখি আমাদের লাইনগুলো সঠিকভাবে এখানে বসছে কিনা। ওকে, আমরা দেখতেছি যে আমাদের কাজটা স্বয়ংসম্পূর্ণভাবে বসে গেছে এই জায়গায় পিনগুলো। তো আমরা চাইলে খুব সহজেই এই কাজগুলো আমরা করে নিতে পারি যে আমরা এলসিডি বা যে কোনো কানেক্টর বসাতে গেলে আমরা কি কি টেকনিকগুলো অ্যাপ্লাই করে আমরা এই কানেক্টরগুলো বসাবো, আর যেই যে জিনিসগুলো আপনার ফোকাস রাখতে হবে যে আমাদের এলসিডি এই এই সকেটগুলো বসানোর ক্ষেত্রে। তো বন্ধুরা, তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো আপনারা যারা মোবাইল সার্ভিসিং এবং হার্ডওয়্যার সফটওয়্যারের উপরে কোর্স করতে চান তারা চাইলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন।